Hello students, welcome to Mathify YouTube channel. ভিডিওটা শুরু করি তাহলে আমরা।
উৎপাদকে বিশ্লেষণ তো আমি শুরু করেছিলাম এবং সেখানে আমি যে অঙ্কটা আগে ভিডিওতে শিখিয়েছিলাম সেটা যেভাবে করিয়েছিলাম সেখানে ছিল A square plus B square টাইপের পদ এবং সেখানে আমরা ফর্মুলা অ্যাপ্লাই করে করেছিলাম। কিন্তু আজকের অঙ্কটাতে A square plus B square টাইপের পদের সঙ্গেও আরও একটা এক্সট্রা পদ আছে। মানে ভালো করে বলি, যেমন P to the power four minus তেরো P square Q square plus four Q to the power four. অর্থাৎ কালকের অঙ্কের সাথে যদি আজকের অঙ্ক মেলাতে যাই তাহলে মাইনাস তেরো পি স্কোয়ার কিউ স্কোয়ারটা হওয়ার কথা নয়, কিন্তু রয়েছে। অঙ্কে যেহেতু রয়েছে তাহলে তো আমাদের সমাধান করতে হবে। তো সেক্ষেত্রে যেহেতু এই তেরো পি স্কোয়ার কিউ স্কোয়ারটা আজকের নতুন পদ, ওটাকে আমরা পাশে সরিয়ে দেব, দিয়ে কালকের মতো ওই দুটোকে পাশাপাশি নিয়ে ওই দুটোকে যেভাবে করেছিলাম আগে হোল স্কোয়ার করে নিলাম, পি স্কোয়ার তার whole square plus two Q square তার হোল স্কোয়ার মাইনাস তেরো পি স্কোয়ার কিউ স্কোয়ারটাকে পাশে রেখে দিলাম। এবার ফর্মুলা অ্যাপ্লাই করব। আচ্ছা, এখানে দেখো তোমরা যে আমি যে ফর্মুলাটা অ্যাপ্লাই করেছি সেটা কিন্তু মাইনাসের ফর্মুলা, এ মাইনাস বি এর whole square plus two A B. আচ্ছা, কালকে তো আমি বলেছিলাম এ প্লাস বি এর whole square minus two A B ফেলতে, তাহলে আজকে কেন ফেললাম? হ্যাঁ, এইখানেই হচ্ছে একটু পরিবর্তন। আজকেরটাও কিন্তু প্লাসও হতে পারতো বা মাইনাসও হতে পারতো। সেই জন্যই যখন শুধুমাত্র কালকের অঙ্কটা ছিল শুধু A square plus B square, তখন কিন্তু শুধুমাত্র এ প্লাস বি এর হোল স্কোয়ার মাইনাস টু এ বিটাই অ্যাপ্লিকেবল হবে। কিন্তু যখন তার সঙ্গে এক্সট্রা কিছু পদ থাকবে তখন দুটো সূত্রের মধ্যে যে কোনো একটা সূত্র হবে। সেটা কি করে বুঝবো? সেইটা বোঝার জন্যই আমি পাশে দেখো একটা রাফ ওয়ার্ক করেছি, ওটা যদিও অঙ্কে তোমাদের করতে হবে না, আমি পাশে খালি বুঝিয়েছি কিভাবে করেছি। দেখো, যদি ওটা প্লাস দিয়ে ফর্মুলা ফেলতাম তাহলে কি হতো, P square plus two Q স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস, তখন ওখানটা হতো two A B, two into P square into two Q square. আচ্ছা, তেরোটা তো যেমন পাশে আছে থাক, টু টু মাল্টিপ্লাই করলে হচ্ছে ফোর। এইবার দেখো minus four Q square P square Q square আর মাইনাস তেরো পি স্কোয়ার কিউ স্কোয়ার, দুটো মাইনাস থাকলে আমরা কি করি, প্লাস করি আর চিহ্নটা মাইনাস দিই, তাহলে মাইনাস সতেরো। মাইনাস সতেরো কি কারোর বর্গ? না, হচ্ছে না, তাহলে ওই অঙ্কটা হবে না। সেই জন্য আমরা মাইনাস দিয়ে এখানটা ফেললাম, আর মাইনাস ফেললাম বলে টু এ বি পদটার আগে প্লাস দিলাম। আচ্ছা, এক্ষেত্রে কি কিছু সুবিধা করতে পেরেছি? দেখি চলে যাই আবার অঙ্কটাতে। সেখানে দেখো P square minus two Q স্কোয়ারের whole square plus four P square Q square minus তেরো পি স্কোয়ার কিউ স্কোয়ার। একটা প্লাস একটা মাইনাস থাকলে আমরা মাইনাস করি, আর বড় সংখ্যা যেহেতু তেরো তার আগের চিহ্নটা এখানে দেব মাইনাস। তো পেলাম নয়, নয় তো বর্গ, তিনের বর্গ, সেই জন্য ওটা হয়ে গেল থ্রি পি কিউ এর হোল স্কোয়ার। এবার তো আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা ফেলে দেবো কালকের মতো, ফেলে দিলাম, দিয়ে আবার শেষে সাজিয়ে গুজিয়েও নিলাম। এইটা গেল এইভাবে। এইবার ধরো যদি এই অঙ্কটাকে আমি একটু অন্যভাবে করি, সেই পদ্ধতিটাও দিয়েছি, তবে আমি সাজেস্ট করব প্রথম করা বা সুবিধাজনক বা বোঝার জন্য এই প্রথম পদ্ধতিটা করাই ভালো। এবং যে বা যখন আমরা খুব দক্ষতাপূর্ণ হয়ে যাব বা দক্ষ হয়ে যাব তখন দ্বিতীয়টা আমরা করতেই পারি। দ্বিতীয়টাতে কি করেছি দেখো, দ্বিতীয়টাতে আছে পি ফোর, মাঝখানের পদটাকে আমি ধরছি কিছু একটা আছে, আর শেষে আছে four Q square Q to the power four. তো এরকম সংখ্যাকে পূর্ণবর্গ করার জন্য আমরা কি করি, প্রথমে পি স্কোয়ারের হোল স্কোয়ার করি, আর ওদিকে ফোর কিউ স্কোয়ারের নিচেটাতে কি করি, টু কিউ স্কোয়ারের হোল স্কোয়ার। তাহলে এটা যদি এ হয় আর ওটা যদি বি হয় তাহলে মাঝখানটা কী হবে, মাইনাস টু এ বি বা প্লাস টু এ বি। এখানেও মাইনাস না প্লাস হবে সেটা আমি পরে বলবো। আচ্ছা, আগে টু এ বি পদটা লিখলাম, তো আমি এখানে মাইনাস টু এ বিটা আমাদের অঙ্কের দরকার বলে আমি করেছি, তো আমি মাইনাস টু এ বি দিয়েই বোঝাচ্ছি, কেন প্লাসটা হলো না সেটা পরে বলছি। মাইনাস টু এ বি, এবার পাশে যেমন মাইনাস তেরো পি স্কোয়ার কিউ স্কোয়ারটা আছে ওটা বসিয়ে দিচ্ছি, কারণ ওটা তো আমার কাজে লাগেনি। মাঝখানে যে এই minus two P square into two Q স্কোয়ারটা নিয়ে এলাম, এরকম তো আনা যায় না, কিন্তু আমরা অঙ্ককে পূর্ণবর্গ করবার জন্য নিয়ে এসেছি। তাহলে যেহেতু মাইনাস নিয়ে এসেছি তাহলে ওখানে পিছনে প্লাস দিয়ে আমরা ওটাকে মনে মনে বাদ দিয়ে দেব, সেজন্য আমরা পাশে two P square into two Q square করেছি। এইবার দেখো প্রথমে তিনটে দিয়ে একটা পূর্ণবর্গ সূত্র হলো কিসের, এ মাইনাস বি এর হোল স্কোয়ার। পাশে যেমন তেরো আর ওটাকে গুণ করে চার, একটা প্লাস একটা মাইনাস থাকলে মাইনাস নয় পি স্কোয়ার কিউ স্কোয়ার। এবার দেখো আগের অঙ্কটার মতোই হয়ে গেছে বলে আমি আর পুরো স্টেপগুলো করিনি, একটু জাম্প করে করে দিয়েছি, তোমরা তোমাদের সুবিধার্থে এইভাবে ভেঙে ভেঙেই করবে।
এবার চলো প্লাস দিয়ে কেন হলো না দেখে নিই। দেখো এটাও আমি পাশে করে দিয়েছি। যদি মাঝখানটায় প্লাস দিই, মানে পূর্ণবর্গ সূত্রটাতে যদি মাঝখানে প্লাস হয় তাহলে কি হবে, আমাকে শেষে মাইনাস দিয়ে বিয়োগ করতে হবে। তো মাইনাস বিয়োগ করা মানে ফোর বিয়োগ করা, তো ফোরটা বিয়োগ করলাম, কিন্তু সেক্ষেত্রে তেরো আর চার মিলে হয়ে যাচ্ছে মাইনাস সতেরো। এই মাইনাস সতেরো কারোর বর্গ হচ্ছে না, তো সেজন্য আমরা এটাকে নিতে পারছি না। ঠিক আগের মতোই, কিন্তু এটাতে একটু আমাকে নিজেকে বুদ্ধি প্রয়োগ করতে হচ্ছে যে কিভাবে কিভাবে করব। তো আমি আবার বলছি, তোমরা যেহেতু প্রথম শিখছো সেহেতু তোমরা প্রথমের পদ্ধতিটাই করবে।
ভিডিওটি ভালো লাগলে Like, Share আর Comment করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তার পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে।